নমস্কার, আমি utteeya Sen, Banglar Boi Ghor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটি বুক ট্যুর ভিডিও দেখাচ্ছি, স্পিরিচুয়াল বুক ট্যুর ভিডিও। তো এই বইগুলো আমার নতুন সংগ্রহে এসছে এবং আমার বন্ধু সাগর ব্যানার্জি এই বইগুলো আমাকে উপহার দিয়েছে, তার সংগ্রহে ছিল। তো এগুলি আমি সম্পূর্ণ বিনামূল্যে পেয়েছি এবং এটি একটি গিফট। তো তার জন্য আমার মনে হলো যে আপনার দর্শক বন্ধু আমার যতজন আছে তাদেরকে এই বইগুলো দেখাই। তো অনেকগুলো বই আমি পেয়েছি গিফটে। তো বইগুলো সম্বন্ধে ডিটেলস নিয়ে আমি আলোচনা অবশ্যই করব। এগুলি সবই স্পিরিচুয়াল টাইপের বই আছে, একটা দুটো হয়তো অন্য রকমের বই আছে। তো যাই হোক, আমি বইগুলো একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি আজকে। প্রথম যে বইটি পেয়েছি এই বইটি শ্রী মায়ের উপদেশ, তারপরে শ্রীমদ্ ভগবদ গীতা পেয়েছি, শ্রী শ্রী বুদ্ধদেব বাণী পেয়েছি। তো এই বইগুলো আমি সংগ্রহে পেয়েছি। তো দেখতেই পাচ্ছেন কিছু অসাধারণ অসাধারণ বইয়ের কালেকশান আমার কাছে এসছে। এই বইগুলোর ভিডিও আমি অবশ্যই আপনাদের পরবর্তীকালে করে দেখাবো। তো তো আজকে আমি জাস্ট একটি বুক ট্যুর ভিডিও করছি। তো শ্রীম কথিত শ্রী রামকৃষ্ণ কথামৃত, যুবনায়ক বিবেকানন্দ, তো অনেক বই পেয়েছি ফ্রিতে, তো একটি গিফট পেয়েছি। তো আমি সেই জন্যই বইগুলো আপনাদের দেখাচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের ভাল লাগবে। ভিডিওটি ভাল লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। তো এই বইগুলো আমি পেয়েছি, প্রচুর বই পেয়েছি। তো খুব ভাল লাগে যখন বই পাওয়া যায়, বই কেউ উপহার দেয়। তো প্রচুর বই আছে। এটি একটি অন্য রকমের বই, আমাদের বৈজ্ঞানিক বলে। তো মোটামুটি বেশিরভাগ বই স্পিরিচুয়াল বই আছে এখানে। এখানে বেশ কিছু উদ্বোধন কার্যালয়ের ম্যাগাজিন আছে। তো এই হচ্ছে আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভাল লেগেছে। ভিডিওটি ভাল লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। ধন্যবাদ।